নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, একটা ছোলার ছাতু লাড্ডু বানাচ্ছি। সামনেই গণেশ পুজো আসছে, তার জন্য একটা স্পেশাল লাড্ডু বানালাম। তো দশ মিনিটে দশ মিনিটে ছোলার ছাতু লাড্ডু বানাবো। দেখুন, ছোলাটা প্রথমে একটা মিক্সিতে নিলাম। মিক্সিতে নিয়ে এটা পুরো গুঁড়ো করে নেব।
পুরো মিক্সিতে পুরো এখন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখুন, একদম পুরো পেস্ট হয়ে গেছে, পাউডারের মতন হবে। এখানে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটার মধ্যে একটা ছাঁকনি রাখলাম, রেখে পাউডার ছাতুটা একটু চেলে নেব, যাতে দানা দানা যাতে না থাকে। দানা দানা থাকলে মুখের মধ্যে আটকাবে, বা আমি লাড্ডুটা বানানোর সময় গোল করতে পারবো না, তখন হাতে লাগবে। কতটা একটু দানা দানা মতন আছে সেগুলো বেরিয়ে। এবার এই মিক্সিটার মধ্যেই একটু চিনি গুঁড়ো করে নেব, পরিমাণ মতন চিনি নিয়ে নেব। চিনিটাও গুঁড়ো করা হয়ে গেছে, একদম মিহি করে চিনিটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, চিনিটা দেওয়ার পর এবার দুটো একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এটা অন করে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম, একটু ঘি গরম করে নেব। ঘি কড়াতে দিয়ে দিলাম, একদম পুরো গলে যাবে ঘিটা। একশো গ্রামের মতন ঘি দেবো। ঘিটা পুরোটা গলে গেছে, একদম অনেকটাই ঘি আছে, পুরোটা গলে গেছে। এই গরম ঘিটা এবার এর মধ্যে ঢেলে দেবো। গরম থাকতে থাকতেই ছাতুটা ভালো করে, ছোলার ছাতুটা ভালো করে মেখে নিতে হবে। একদম মেশাতে হবে ঘি চিনি ভালো করে দিয়ে একদম। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি তো দিচ্ছি না, আপনারা চাইলে একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। একদম ভালো করে দেখুন মিহি হয়ে গেছে। এবার আমি এটা লাড্ডুর আকারে করব।
এরম করে সব কটা গোল গোল করে লাড্ডু বানিয়ে নেব। এরম করে প্রত্যেক কটা লাড্ডু বানানো হয়ে গেছে। দেখুন ছোলার লাড্ডু দশ মিনিটের মধ্যে লাড্ডু রেডি। আমি একটু লাড্ডুগুলোর ওপরে একটু কেশর, আমার বাড়িতেই ছিল, আমরা চাইলে ওপরে একটু কাজু বা একটু পেস্তা ছড়িয়ে দিতে পারেন। আমার যেটা আছে বাড়িতে আমি সেটাই দিচ্ছি। একটু ওপরে একটু এরকমভাবে একটু কেশর দিয়ে দিচ্ছি। দশ মিনিটে লাড্ডু রেডি। গণেশ চতুর্থী দিনকে সবাই এইটা লাড্ডুটা বানিয়ে গণেশ ঠাকুরকে দেবেন। শুধু গণেশ পুজো কেন, সমস্ত পুজোতে এটা দেওয়া যাবে। খেতেও খুব সুন্দর। ছোলার লাড্ডু, যেটা আমরা বলি বেসন, ছোলাকে ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে তারপর একটা বেসন হয়ে যায়। তো লাড্ডু বানালাম দশ মিনিটের মধ্যে। এটা দেখি কীরকম হয়েছে। নরম, আর একটুও ভেঙে যাচ্ছে না, একটুও কিছু হচ্ছে না বা ফেটে যাচ্ছে বা একটা ফাটা ভাব আছে, কোনো কিছু নেই। আর খেতেও নিশ্চয়ই খুব সুস্বাদু হবে, একদম নরম, দোকানের মতন। সবাই এটা বাড়িতে বানান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। দশ মিনিটে ছোলার ছাতুর লাড্ডু আমার তো খুব ভালো লাগছে। টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার গণেশ ঠাকুর। টাটা বলো সবাইকে, টাটা বলো।